নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। তো PWD দপ্তরে কিন্তু নতুন নিয়ে করে অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ক্লার্ক এবং সুপারভাইজার পোস্টে কিন্তু নিয়োগ করা আছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে, যেখানে শূন্য পদ রয়েছে চার হাজার পাঁচশো। ঠিক আছে, চার হাজার পাঁচশো শূন্য পদে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। বেতনও কিন্তু ভালো রয়েছে। বেতন দেখো এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু তোমাদের এখানে বেতন কিন্তু থাকছে। যোগ্যতা কি বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। সাথে সাথে বন্ধুরা আমাদের স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু জানাবো, তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই জেলা বা ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি দিয়ে দিচ্ছি। দেখো CPWD CPWD যার পুরো নাম রয়েছে সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু এই নিয়োগটা কিন্তু তোমাদের হবে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই তোমাদের এখানে করতে হবে। CPWD তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা, যেখানে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে। তো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেমন ক্লার্ক এবং সুপারভাইজার টাইপের কিন্তু পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। C P W D dot G O V dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, দেখো এখানে প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাকাউন্টস অ্যান্ড সুপারভাইজার পোস্ট রয়েছে, যেখানে ভ্যাকান্সিস রয়েছে চোদ্দোশো। এখানে কারা আবেদন করতে পারবে? গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট পাস কমপ্লিট যাদের আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো মিনিমাম বয়স দেখো এখানে ক্লিয়ার করা আছে, মিনিমাম হচ্ছে আঠারো বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু পঁয়তাল্লিশ, আঠারো থেকে পঁয়ত্রিশের মতো বয়স হতে হচ্ছে। আর দেখো ক্লার্ক স্টাফ পোস্ট রয়েছে এখানে দেখো তিন হাজার একশো কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। বয়স দেখো মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম দেখো এখানে পঁয়তাল্লিশ বছর বয়স যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমাদের এক্সাম প্যাটার্নটা একটু দেখে দেখে নেওয়া যাক, সিলেকশন প্রসেসও দেখাবো। তো দেখো এখানে তোমাদের কিন্তু ক্লার্ক পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট এবং সুপারভাইজার ক্লার্ক পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু একশোটি কিন্তু কোশ্চেন থাকবে, দুশো নাম্বার থাকছে, অর্থাৎ এক একটা কোশ্চেনের মান তোমাদের কিন্তু দুই করে কিন্তু থাকছে। ঠিক আছে, আর দু ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। ঠিক আছে, তো দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে বিভিন্ন সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে, রিজনিং অ্যাবিলিটি রয়েছে এবং সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো এখানে টোটাল তোমাদের আছে নাম্বার থাকছে কত, দুশো নাম্বার। টোটাল কিন্তু দুশো নাম্বার থাকছে, দু ঘন্টা তোমরা কিন্তু সময় এখানে পাবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখে নেওয়া যায়। এর পরবর্তীতে স্যালারি দেখো, স্যালারি কিন্তু ভালো লেভেলের কিন্তু একটা স্যালারি তোমরা তোমাদের কিন্তু রয়েছে। আর দেখো এখানে অ্যাকাউন্ট এবং পাশাপাশি সুপারভাইজার পোস্টে দেখো সাতচল্লিশ হাজার ছশো থেকে শুরু করে এক লাখ একান্ন হাজার একশো টাকা কিন্তু পার মান্থ কিন্তু একটা স্যালারি রয়েছে এর ভিতরে। ক্লার্ক স্টাফ এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে কিন্তু শুরু হচ্ছে এবং এখানে কিন্তু তোমাদের বেতন কিন্তু ইনক্রিমেন্ট হবে, স্যালারি ইনক্রিমেন্ট হবে, বিভিন্ন ধরনের বেনিফিটগুলো তোমরা কিন্তু এখানে পাবে, ঠিক আছে। ডিএ থেকে শুরু করে এইচআরএ থেকে শুরু করে বিভিন্ন বেনিফিটগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। সিলেকশন প্রসেসে আসি। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো এখানে মেরিট লিস্ট হবে, ঠিক আছে, এবং ডকুমেন্টস ভেরিফিকেশন ইন্টারভিউ হবে। এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো রিটেন এক্সাম কিন্তু এখানে রয়েছে। সিলেকশন will দেখতে পাচ্ছ depend will depends one three tenth class marks as per the various years recruitments. The final selections for the post will be দেখতে পাচ্ছ clarified when the official notification is released released. দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ যখন রিলিজড হবে তখন কিন্তু ডিটেলস তোমরা কিন্তু জানতে পারবে, অর্থাৎ বিস্তারিত তখন কিন্তু আরও বিশদে কিন্তু তোমরা জানতে পারবে বা আমরা কিন্তু জানিয়ে দিতে পারবো। তো মেরিট লিস্ট হচ্ছে মার্কের বেসিসে এবং পাশাপাশি ডকুমেন্টস ভেরিফিকেশন ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে স্টেপগুলো দেখে নাও। তো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইটে আসতে হবে, ঠিক আছে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে। তারপরে তোমাদের কিন্তু বলা হচ্ছে find the links for the post you want to apply for and click it, ঠিক আছে, এবং তারপর রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে। তারপর পার্সোনাল ডিটেলস তোমাদের ফটো আপলোড করতে হবে, সিগনেচার থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর পেমেন্ট ফিস পে করতে হবে। তারপরে তোমাদের কিন্তু ফাইনালি কিন্তু সাবমিট করে দিলেই হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মের কিন্তু প্রিন্ট আউট কপি তোমাদের কিন্তু বের করে রাখতে হবে নিজেদের কাছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের আবেদন কিন্তু শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। বন্ধুরা এটা কিন্তু চলছে তোমাদের আগস্ট মাস চলছে, আগস্ট সেপ্টেম্বর, আগস্ট মাসে যদিও না অফিসিয়ালি নোটিশ বের হয়, হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। যদি না হয় তোমাদের কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা আসবে, ঠিক আছে। তো এর জন্য তোমরা এখন থেকে জোর কদমে প্রিপারেশন নাও, খুব তাড়াতাড়ি অফিসিয়াল নোটিশ কিন্তু আসতে চলেছে বন্ধুরা। তো সম্পূর্ণ পার্মানেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে। তো এখানে অ্যাপ্লাই করতে চাইলে তো এখানে অ্যাপ্লাই করতে চাইলে এখন থেকে তোমরা জোর কদমে প্রিপারেশন নিয়ে নাও, ঠিক আছে। তো এই হচ্ছে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।